হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমি আপনাদের পান বরজ সম্পর্কে এবং রমজান মাসে বিড়ি খাওয়া সম্পর্কে এভরিথিং আজকে দেখাবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি শুরুতেই প্রবেশ করতেছি আলমগীরের বরে। আপনারা দেখতে পাচ্ছেন বরের ভাই ভিউজ যদি আপনাদের দেখাই, এই যে শেষ দিতেছে আজকে ভাই রে ভাই, এই যে অনেক দূরে দেখা যাচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মানে কত দূরে ভাই দেখেন ভাই, মানে বিঘাকে বিঘা জমি পানের বরজ আপনারা দেখতে পাচ্ছেন ভাই। আপনারা যদি রাজশাহীতে আসেন তাহলে এই ভিউজ ভিউজটা পাবেন, রাজশাহী জেলা ব্যতীত কোনো এলাকায় এই ভিউজটা পাবে না। তো আপনারা দেখলেন পানের বরজ। তো এখন আমরা এখান থেকে ব্যাক নেব, বাইরের ভিউজটা দেখাবো এবং আরো বরজগুলো দেখাবো। বিঘাকে বিঘা জমি পানের বরজ দেখতে পাচ্ছেন। এই যে চিপা চিপি রাস্তা, যাকে সুন্দরবনের মতো। এখানে আমার দাদার কাছ থেকে শোনা গল্প, এখানে নাকি এক সময় হনুমান থাকতেছিল দুপা এবং টাইগার মানে বাঘ, এলিফ্যান্ট, হাতি, সিংহ, লায়ন্স, এগুলো মানে এভরিথিং এই জঙ্গলে বসবাস করত। এখানে মানুষের কোনো অস্তিত্ব ছিল না, শুধু জঙ্গল আর জঙ্গল রে ভাই। যদি ভাই দেখুন জঙ্গল, শুধু জঙ্গল। তো গাইস, আমি এই গৃহস্থর কাছ থেকে শুনেছি পান নাকি নেওয়া দেওয়া হচ্ছে না আড়তে। আমাকে বলেছে এবছর পান চাষ করে নাকি লসের দিকে, অনেক দুঃখজনক হলেও সত্য। আসলে পানের কথা আমি বাদ দিলাম, পেঁয়াজ যারা বাজার থেকে পেঁয়াজের বিছন অর্থাৎ ছোট পেঁয়াজ কিনে যারা পেঁয়াজ চাষ করেছিল তাদের মানে খুব দুঃখজনক বিষয়, দশ হাজার টাকা মন পেঁয়াজ কিনে, মানে প্রতি চল্লিশ কেজি পেঁয়াজ দশ হাজার টাকা, অর্থাৎ চারশো থেকে পাঁচশো টাকা কেজি কিনে লাগানোর পরে এখন এক কেজি পেঁয়াজের দামে এক মন পেঁয়াজ বিক্রি করতে হচ্ছে। এখন বর্তমান পেঁয়াজের বাজার দর কত? পাঁচশো টাকা। তো গাইস, আপনারা এলাকার ভিউজটা দেখতে থাকুন ভাই, ভিউজ দেখুন, জঙ্গল আর জঙ্গল।